কি নাম তোর?
মেয়েরে তুই তুকারি করতেছস, সম্মান দিয়ে কথা বলতে পারিস না? কি নাম তোমার? আরে নাম কি তোমার?
আমার নাম ঈশা জাহান সূচনা, বাবার নাম জামশেদ মজুমদার, মায়ের নাম শাহনাজ পারভিন, জেলা সিরাজগঞ্জ, উপজেলা কাজীপুর, গ্রাম মাইজবাড়ি, দাদার নাম রতন মজুমদার, এনআইডি নাম্বার।
থাক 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 থাক। Very nice, very sweet. তোমার ফোনটা দাও। তো তোমার ফোনে আমার নাম্বারটা আমি সেভ করে দিচ্ছি।
ভাইয়া, আমাকে আপনার নাম্বারটা দিন।
এক্সকিউজ মি, বড় ভাইয়ের নাম্বারটা স্পেশাল, এটা সবাইকে দেওয়া হয় না, কিন্তু আপনি চাইলে আমার নাম্বারটা নিতে পারেন।
লাগবে না।
আপনি চাইলে আপনার নাম্বারটা আমাকে দিতে পারেন।
আমার লাগবে।
এই মেয়ে, তুমি এত কিউট কেন?
Excuse me.
এই তোমার ফোনটা দাও তো, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, রাতে কথা।
আমি ফোন ইউজ করি না।
ভাই, ল ডিপার্টমেন্ট রাফিক ভাই, সূচনা অনেক আজে বাজে কথা বলছি ভাই।
ভাই পারছেন কেন ভাই?
এই সূচনাটা কি কইছস?
সূচনা কে ভাই?
এই কিছুক্ষণ আগে যার নাম্বার চাইছস, ওই যে সুন্দর মেয়েটা, ওটা আমাদের ভাবি, আর কেউ না।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই বুঝতে পারবে বুঝতে।
তোরা যে অপরাধ করছস সেটা লইয়া আমার পানা, যার সাথে অন্যায় করছস তার পা ধরে মাফ চাবি।
কি করছেন আপনি?
আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনাকে জীবনে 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 নিশ্চয় করবো না।
আচ্ছা পা ছাড়েন।
আপনি আগে বলেন যে আপনি আমাকে ক্ষমা করছেন।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি।
ভাই মাফ করছে।
জায়গা।
কিছুক্ষণ আগে নাম্বার চাইলো, এখন এসে আবার পা ধরে মাপ চাচ্ছে। কাহিনী কি বলতো?
ওর মহলে নজর আছে তোর দিকে, এই জন্য আগে থেকে সমাধান করে নিও।
আমার সেটাই মনে হয়।
তো বা ক্যাম্পাস কেমন লাগছে?
ভালোই। আচ্ছা, কালকে ওই ছেলেটাকে মারলেন কেন?
মারবো না, ও টিজ করছে না তোমাকে? একটা ছেলে তোমাকে টিজ করবে, তবে আমার ক্যাম্পাসে। দেখো, তোমাকে যদি কোনো ছেলে টিজ করে আমি কন্ট্রোল করতে পারি না, মানে এটা এটা আমি আমার রক্ত গরম হয়ে যায়।
কেন? আমি আপনার কি
সেটা জানি না, আমি তোমার একটা জিনিস ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তুমি যদি চাও এই ক্যাম্পাসে কোনো ছেলে মাইর না খাক, তাহলে তোমার আশপাশে কোনো ছেলেকে ভিড়তে দিবা না, ওকে? কি করছো?
সানডেতে এক্সাম আছে তাই পড়ছিলাম, কিন্তু এখন আর পড়তে ভালো লাগছে না।
কেন, কি হলো আবার?
হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে, রেডি হও, আমার দশ মিনিট লাগবে। আমি তোমার হলে নিচে আসছি।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে। ভয় লাগছে?
তুমি পাশে থাকলে পৃথিবীর কোনো ভয় আমার মধ্যে কাজ করে না। পৃথিবীর আটশো আট কোটি মানুষের মধ্যে এই একটা মানুষকে একান্ত আমার মনে হয়। সারা জীবন ভালোবেসে ভাবে আগলে রাখবে তো?
সারা জীবন আগলে রাখবো। আইসক্রিম খাবে না?
হুম।
বাবা, ভাইয়া থেকে ছাইয়া। যাই হোক, আমি তো রোহান ভাইয়াকে পটানোর জন্য কত চেষ্টা করলাম, আমাকে তো পাত্তাই দিব।
ওটা আমার প্রপার্টি, ওইদিকে নজর দেওয়া যাবে না বান্ধবী।
পরীক্ষা কয় নম্বর রুমে?
চারশো পাঁচ। পায়ে প্রচন্ড ব্যথা, এই সিঁড়ি দিয়ে আর হেঁটে উঠতে পারছি না।
হেঁটে উঠতে হবে কেন, আমি আছি না।
का सफर शायद मोहब्बत खत्म होगा लबों पे।